চ্যাম্পিয়ন ট্রফিতে টাইগারদের ভরাডুবি ব্যর্থতার কারণে এবার চরম খেপেছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে নাজমুল শান্তদের কঠিন হুঁশিয়ারি দিয়ে একই বলল ফারুক আহমেদ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, বড় স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গিয়েছিল বাংলাদেশ দল, কিন্তু বরাবরের মতো এবারও টাইগার ভক্তদেরকে চরমভাবে হতাশ করে নাজমুল শান্তরা। বল হাতে বোলাররা দুর্দান্ত বোলিং করলেও ব্যাটারদের ব্যর্থতার কারণে চ্যাম্পিয়ন ট্রফিতে ভরাডুবি পারফরম্যান্স করেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ছয় উইকেটে হারার পর দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেটে লজ্জাজনকভাবে হেরে যায় টাইগাররা। এরপর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে পারেনি বাংলাদেশ দল। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়, যার ফলে চ্যাম্পিয়ন ট্রফি থেকে সবার আগে বাদ পড়ে দেশে ফিরতে হয় টাইগারদের। আর টাইগারদের এমন বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম হতাশ দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। যেখানে আফগানিস্তান বিশ্বের বড় বড় দলকে হারিয়ে ইতিহাস গড়ছে, সেখানে বাংলাদেশ দল দিনের পর দিন বাজে পারফর্ম করে লজ্জার রেকর্ড গড়ছে। আর তাই তো এবার চরম খেপেছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমে এসে তিনি বললেন, এত সুযোগ সুবিধা, এত বেতন দেওয়ার পরও খেলোয়াড়রা এত বাজে পারফরমেন্স কিভাবে করে সেটা আমি বুঝতে পারছি না। আগামী ছয় মাস সবার বেতন বন্ধ করা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকেই বলছি, বিসিবি সভাপতি ফারুক আহমেদের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।